You are saying I'm a Khalistani. I will I I will take action on this. Yes, link, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं। अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी।
একটি শব্দ, আর তাতেই আগুনে ঘি পড়ল। রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার সন্দেশখালি ঢুকতে বাধা পেয়ে দায়িত্বে থাকা এক শিখ সম্প্রদায় আইপিএসকে খালিস্তানি বলে অভিযুক্ত করেন। সংবাদ মাধ্যমে সেই শব্দ ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়ে শিখ সম্প্রদায়ের মানুষ। শুভেন্দু অধিকারীকে এই কথা বলার জন্য ঘটনাস্থলে চ্যালেঞ্জ করে ক্ষিপ্ত আইপিএস জগজিৎ সিং।
पुलिस ऑफिसर जिसने पगड़ी पहना है उसको आप खालिस्तानी बोल रहे हैं क्योंकि वो अपनी ड्यूटी कर रहा है। They are making comments, they are saying me Khalistani. क्यों मैंने टर्बन पहना इसलिए?
যাত্রাভিমানে আঘাত লাগে গোটা বাংলা জুড়ে প্রতিবাদে নামে শিখ সম্প্রদায়ের মানুষ। বিজেপির সদর দপ্তরে বিক্ষোভ দেখায় শিখরা। আসানসোলও বিক্ষোভ মিছিল করে শিখ সম্প্রদায়ের মানুষজন।
सिखों को खालिस्तानी कहने वाला शुभेंदु अधिकारी जवाब दो।
সকালবেলায় অগ্নিমিত্রা পাল, যিনি এই এলাকার বিধায়ক, তিনি আমাদের এখানকার একজন শিখ, ওনাকে একটি কুরুচিকর মন্তব্য করেছিলেন, ওনাকে পাগড়ি পরার জন্য খালিস্তানি সংজ্ঞা দিয়েছিলেন। সেই জিনিসের বিরোধিতা করার জন্য আজকে আমরা থানায় এসেছি। থানায় আমরা আবেদন করব যে আপনি সুমোটো এই জিনিসের অ্যাকনলেজমেন্ট করে আপনি অগ্নিমিত্রা পালের এগেনস্টে একটি সাংবিধানিকের মতন যা আইনত ব্যবস্থা নেয়ার সেই ব্যবস্থাটা নেবেন এবং শিখ সম্প্রদায় নিজের বিরোধ এখানে লজ করার জন্য থানায় এসছে।
একজন সহকর্মীকে ধর্মীয়ভাবে আঘাত করায় কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার।
আপনারা সকলে জানেন যে আজকে সকালবেলা ধামাখালিতে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করার জন্য আমাদের একটা ফোর্সের অ্যারেঞ্জমেন্ট ছিল, পুলিশ বাহিনী ছিল। তার নেতৃত্বে ছিলেন জসপ্রীত সিং, আইপিএস অফিসার, উনি স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ। সেখানে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা কয়েকজন সঙ্গী বিধায়ককে নিয়ে আসেন এবং সেই সময় জসপ্রীত সিংয়ের সঙ্গে এবং অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে তার কথোপকথন কিছুটা বাদানুবাদ হয়। সেই সময় বিরোধী দলনেতা তিনি সরাসরি আঙুল উঁচিয়ে জসপ্রীত সিং, যিনি ওখানে দায়িত্বে ছিলেন, তাকে খালিস্তানি বলেছেন। তাকে বলেছেন ইনি খালিস্তানি। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে এই ধরনের একটা ইনসেন্সিটিভ, প্ররোচনামূলক এবং অসম্মানজনক মন্তব্য শুনে আমরা স্তম্ভিত হয়ে গেছি। আমরা এটার প্রতিবাদ এবং নিন্দা তো করছি এবং একই সঙ্গে জানাচ্ছি যে এইভাবে কোনো মানুষের, সরকারি কর্মী অন্য কোনো মানুষের ধর্মীয় পরিচয় নিয়ে, ধর্মীয় ভাবাবেগ নিয়ে, ধর্মীয় বিশ্বাস নিয়ে কখনো কাউকে এই ধরনের মন্তব্য করা যায় না। এটা শুধু নিন্দনীয়ই নয়, এটা আইনত অপরাধ এবং দণ্ডনীয়। As per two ninety five A I P C, এটা ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত। This was a deliberate and malicious act intended to outrage the religious feelings of a class by insulting the religious beliefs and rituals. এটা আইপিসি থেকে কোট করছি। এটার মানে কি? আপনাদের এইটা আপনারা শুনেছেন সেই মন্তব্য। আমরা এখানে যারা ডিউটি করছি বা রাজ্যের অন্যত্র যারা ডিউটি করছেন, যে কোনো পেশারই হোক, আপনারাও ডিউটি করছেন, সবাই ডিউটি করছি আমরা, সেইখানে কেউ শিখ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ অন্য ধর্মাবলম্বী হতেই পারেন। তার জন্য তাকে এইভাবে তার ধর্ম পরিচয় নিয়ে একটা উস্কানিমূলক, প্ররোচনামূলক, অপমানজনক মন্তব্য করা, সেটা তো সম্প্রদায়গত এবং ধর্ম কেন্দ্রিক, ধর্মগত, ধর্মীয় একটা বিভেদ ছড়ানোর চেষ্টা। এটা করা যায় না। একজন পাগড়ি পরেছেন বলে তিনি পাকিস্তানি, খালিস্তানি হয়ে যাবেন, বা অন্য কিছু করলে তাকে অন্য কোনো মন্তব্য করা হবে, এটা কি? আমরা এটা জানাতে চাই। আমরা এই মন্তব্যের বিরুদ্ধে আমরা সমস্ত ধরনের প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব। This is just unacceptable, এটা বলা যায় না। আমি বললাম আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব, আমরা যেটা করার সেটা আমরা করব।
এই মন্তব্যের জন্য শুভেন্দু অধিকারী বা বিজেপির তরফে এখনও পর্যন্ত কোনো ক্ষমা চাওয়া হয়নি, এমনকি দুঃখ প্রকাশও করা হয়নি। পুরো ঘটনা ক্যামেরাবন্দি হওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েছে বিজেপি। লোকসভা ভোটের আগে বিজেপি শিখ সম্প্রদায়ের মানুষের ভোট হারাবে কিনা সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীরা আর কবে ভাষা জ্ঞান নিয়ে সচেতন হবে একমাত্র তারাই জানেন। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।